মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শান্তিনগর এলাকায় সরকারি জায়গা দখলমুক্ত করা হলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর বিভিন্ন পৌরসভা ও পঞ্চায়েতের পক্ষ থেকে সরকারি জায়গা দখলমুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এমনভাবেই মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শান্তিনগর এলাকায় শ্রীধর বংশীধর রোড দখলমুক্ত করা হলো মঙ্গলবার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এদিনের উচ্ছেদ অভিযানে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়ে বিশেষ নজর দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মোহনপুর থানার পুলিশ কর্মী ও র্যাপিড অ্যাকশন ফোর্স। এছাড়াও উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, ব্যারাকপুর 2 গ্রাম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তন্ময় পোড়েল সহ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সরকারি জায়গা দখলমুক্ত করা হচ্ছে।
আজকে শ্রীধর বংশীধর রোডে আপনারা জানেন সবাই, এখানে একটা Shantinagar boys higher secondary school আছে, Shantinagar girls higher secondary school আছে, পিএন দাস কলেজ আছে। এটা একটা পলতা স্টেশনে যাবার মেইন রোড। এখানে যে রাস্তার উপরে সরকারি জমি দখল করে যারা পার্মানেন্ট স্ট্রাকচার করেছিল এবং এখানে একটা বাজার বসে মাছ সবজি এরা নিয়ে, এইটা আজকে থেকে বন্ধ হয়ে গেল। এরপরে আর এখানে মাছ সবজি অন্য কোনো বাজার নিয়ে রাস্তা দখল করে কোনো ব্যবসা চলবে না। এরা অন্য কোথাও হকারি মতো যদি ভ্যানে ট্যানে করে এনে যারা যদি কেউ বেচে এবং তাৎক্ষণিক সব পরিষ্কার করে চলে যেতে পারে, এইভাবে যদি করে আমাদের সেরকম আপত্তি নেই, কিন্তু কোনো পার্মানেন্ট স্ট্রাকচার সরকারি জমির ওপর থাকবে না। যারা বাড়ি ঘর দোর মন্দির যা করে রেখেছেন সরকারি জমিকে রাস্তাকে অবস্ট্রাকশন করে, তারা নিজেদের থেকে সরিয়ে নিয়ে, বেশিরভাগ লোকই সরিয়ে নিয়েছিল। 5-7টা 10টা দোকান ছিল, তাতে যা পার্টি অফিস ছিল সবাই সহযোগিতা করেছে এবং সবগুলোই ভাঙা হয়ে গেছে। আজকে শ্রীধর বংশীধর রোড ক্লিয়ার করা হলো। এরপরে আমরা টিফিন করে একটুখানি এরা রেস্ট নিয়ে এরপর বারাসাত রোডের দিকে আমরা যাব।
কোনো রকম বিক্ষোভের সম্মুখীন হতে হয়?
না, কোনো বিক্ষোভের সম্মুখীন হতে হয়নি, সবাই সহযোগিতা করেছে। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী যারা আছেন, সমস্ত ব্যবসায়ীরা মিলে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন তা সবাই অক্ষরে অক্ষরে পালন করেছে। সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করেছে।
বাজার দোকান যেগুলো বন্ধ হলো তাদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে পঞ্চায়েত? মানে এদেরও তো একটা রুটি রুজির ব্যাপার আছে।
এটা হ্যাঁ, এদের রুটি রুজির ব্যাপার আছে, আমরা নিশ্চয়ই ভাবনা চিন্তা করছি এবং সরকারও করছে, এদের আইডেন্টিফাই করে রাখা হচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কি করা যায়। মানে আমরা পঞ্চায়েত এলাকায় থাকি, পঞ্চায়েতের একসঙ্গে কোনো বাজার করার মতো কোনো জায়গা নেই। আমরা তা সত্ত্বেও একটা বিবেচনা করার কথা ভাবছি। আমার বোর্ডে বসে আমরা এটা নিয়ে এদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব। কিন্তু কোনো এটা জেনে রাখুন, সরকারি রাস্তার ওপরে বা রাস্তার ধারে কোনো ব্যবসা পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না।
যে কোনো রাস্তার উপরে পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না, জল নিষ্কাশনী ব্যবস্থার উপরে কোনো স্ট্রাকচার করা যাবে না, আমরা সেগুলো ভেঙে দেবো।
এটা কি ঠেলা গাড়ির ওপরে করতে পারে?
হ্যাঁ, ঠেলাগাড়ির ওপরে করতে পারে, ঠেলাগাড়ির ওপরে করতে পারে। হকারি যেটা বোঝায় সেই হকারির কাজটা এরা করতে পারে রুটি রুজির জন্য, তাতে আমাদের বাধা নেই।
অপরদিকে দোকানদারেরা জানান, তারা গত 40 বছরেরও বেশি সময় ধরে ব্যবসা করছিল। এই মুহূর্তে তাদের দোকান তুলে দেওয়ায় কর্মহীন হয়ে পড়লেন তারা।
আপনাকে আগে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, বলে গেছিল।
এখন কি করবেন, কি ভাবছেন?
এখন আর কি করবো, এখন চোখের জলে ভাসবো, আর করবো কি?
কতদিনের দোকান ছিল আপনার?
মিনিমাম 40 বছর।
কোনো আশ্বাস দিয়েছে পঞ্চায়েত তরফ থেকে?
না।
কি বলেছে?
না।
আপনার কিসের দোকান ছিল?
আমার ছোট্ট একটা পানের দোকান ছিল।
কত বছরের আপনার দোকান?
কাটটা আমারটা 40। আর হ্যাঁ,
এখন কি করবেন, কি ভাবছেন?
এখন তো করার বয়স আছে আমার, আমার তো এই 64। এই যে সব কিছু রয়েছে, এই যে মিটার রয়েছে, তারপরে ট্যাক্স নিচ্ছে।
ট্যাক্স নিত?
হ্যাঁ, ট্রেড লাইসেন্স করা আমার, ট্রেড লাইসেন্সের বয়সই তো 40 বছর হয়ে গেছে, একইভাবে দিয়ে যাচ্ছি।
কিছু আশ্বাস দিল পঞ্চায়েত তরফ থেকে?
হ্যাঁ, এই যে বিল আইছে, এই যে বিল আইছে, এই যে বিল জমা দিই নাই, কিন্তু বিলটা আজকালের ভিতরে জমা দেব।
যে কোনো কিছু আশ্বাস দিয়েছে?
পঞ্চায়েতে প্রধানদের ডাক দিলাম, তা আজকে আর কোনো কথা বলে নাই, আজকে কোনো কথা বলেনি।
মানে এই দোকান ভাঙা পড়লো আর অন্য কোনো জায়গা দেবে বা কোথাও দোকানদারি করবেন এরকম কিছু বলে?
না, এই ধরনের কোনো কথা বলেনি।
এরপর কি করবেন?
এরপরে আমার তো করার বয়সই নাই, আমার যা করতে হবে এই ছাড়া তো আমার কোনো ই নেই। তারপরে আমার কোনো ছেলে নেই।
পাবলিক ওখানে সব নাচছে, তাহলে আমাদের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।